দাদু বলতেন তো ছোট, বলতেন দাদু তোমার এই নেয়ামতের ব্যাপারে আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে। কিছু স্মৃতিচারণমূলক কথা আপনারা শুনছেন, একটি অনুষ্ঠানে তো সেটা সব শেষ করা সম্ভব নয়। গত 20শে জানুয়ারি মহান মাবুদের
বিপুল অনুগ্রহ বর্ষিত হবে, তার রহমত তাদেরকে ছায়া।
তোমার নামে যদি গান গাওয়া হয়।
আমি ওনাকে কাছে থেকে দেখেছি এবং তিনি আমাকে
সেই মগবাজারের থেকে যখন আমরা মধুবাগ থেকে ছোট ছোট দায়িত্বশীলদের ছেলেপেলেরা,
তার মধ্যে ডক্টর মাহবুব রহমান ছিলেন অন্যতম। দুঃখজনক হচ্ছে স্বাধীনতা পর
এই যে একটা ঘটনা ঘটে গেছে, এগুলি নিয়ে কখন বেশি ভাবতেন না।
আমরা আমাদের মহরম আত্মীয়দের মধ্যে থেকে টার্গেট নিয়ে, আমাকে প্রফেসর সাহেব বলতেন যে আমরা ডুয়েল কর্মী।
জি আসেন।
এবং আজকে মহিলা অঙ্গনের জামাত ইসলামের যে বিরাট শক্তি, এটা মূলত তার।
আমি 19 তারিখ সম্ভবত ওনার বাসায় গেলাম, যেখানে আমার নিসা 86 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা।
তার নানুর একটা ইচ্ছা ছিল, শেষে জীবনে নানু আমাদের বাসায় ছিলেন সুস্থ, বাথরুমে পড়ে গেলেন, ঢাকা মেডিকেল। কিছু স্মৃতিচারণমূলক কথা আপনারা শুনছেন, একটি অনুষ্ঠানে তো সেটা সব শেষ করা সম্ভব নয়।
আমরা প্রধান অতিথি সহ আমাদের রাহবারের, আমাদের নেতৃবৃন্দের বক্তব্য আমরা শুনবো ইনশাআল্লাহ। কিন্তু মানুষের অন্তরে জায়গা করে নেওয়ার জন্য প্রকৃত অর্থে একজন দায়ীর যে কোয়ালিটি এবং বৈশিষ্ট্য,
তার মধ্যে ডক্টর মাহবুব রহমান ছিলেন অন্যতম। দুঃখজনক হচ্ছে স্বাধীনতা পর
ডাক্তারদের একটা অ্যাজাম্পশন, তার শেষ সময় সম্পর্কে একটা আইডিয়া আমাদেরকে দিয়েছে। তা আমি খুব বিস্মিত হলাম যে উনি
ঠিক আম্মারও জীবনের যে শেষ ইচ্ছাগুলো সেগুলো পূরণ হয়েছিল।
সারা দেশে মহিলা অঙ্গনে ছড়িয়ে পড়লো। আমাদের ওখানে যারা দায়িত্ব পালন করতেন, আমাদের খালাম্মা, মা, চাচিরা, বোনেরা,
গাড়ির মধ্যে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়।
আল্লাহ বলছেন এদের জানা রাখা উচিত যে আল্লাহ অত্যন্ত কঠোর, মহাপরাক্রমশালী। আমাদের রক্তের উত্তরাধিকার সূত্রে এবং বৈবাহিক সূত্রে আল্লাহ তাআলা দুটি সম্পর্কের ধারা পয়দা করে দিয়েছে।
কিছু স্মৃতিচারণমূলক কথা আপনারা শুনছেন, একটি অনুষ্ঠানে তো সেটা সব শেষ করা সম্ভব নয়।
এবং আমি শেষ করব। আসুন আমরা সওয়াবের উপলক্ষে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন বিহুরমতি সাইয়্যিদিল মুরসালিন ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, খাস করে যারা তোমার দরবারে হাত তুলেছেন তাদের ওয়ারিসিয়ান, মুরব্বিয়ান, ইয়া আল্লাহ, ইয়া গফুর গফুর আল্লাহ, আল্লাহ আমরা কতিপয় দিনদার মত আবরার ইয়া আজিজ ইয়া গফুর ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ খাস করে আল্লাহ আমাদের বাংলার ইমানদার যারা কবরে ছিল তাদের রুহে বকশিশ করলাম, সারা দিয়ে জান্নাত নসিব হয়েছে আল্লাহ তার রুহে বকশিশ করলাম। আমার মামি আপনজন আত্মীয় স্বজন বাপ মা ইমানদার যারা কবরে ছিল তাদের রুহে বকশিশ করলাম। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, গুনাহগার করে তুমি কবর, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ দুনিয়াতে আমরা মাসুম হয়ে জন্মগ্রহণ করেছি, মার পেট থেকে আল্লাহ নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করেছি। আল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।